আমার মেয়েটাকে টু মিনিটের জন্য আল্লাহ সেভ করছে, অনলি টু মিনিট।
বলে আম্মু সব শেষ, বিমান পড়ছে।
এবং সে শুধু ওই আওয়াজটা দেখছে আর দেখতেছে শুধু আগুন আর আগুন।
উত্তরার মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনার পেরিয়ে গেছে দুই দিন। আজ সকালে কর্তৃপক্ষের ফোন পেয়ে প্রিয় সন্তানের ব্যাগ নিতে ক্যাম্পাসে হাজির হয়েছিলেন অভিভাবকেরা।
বাচ্চার ব্যাগ নেওয়ার জন্য।
যদি একটু বলতেন। স্কুল কর্তৃপক্ষ থেকে ব্যাগ নেওয়ার জন্য কি আপনাদেরকে ডাকা হয়েছিল?
হ্যাঁ, ম্যামের সাথে কথা বলছিলাম তো ম্যাম বলছিল যে।
তখনও সবার চোখে মুখে আতঙ্কের ছাপ। শোকে বিহ্বল কেউই ট্রমা থেকে বের হতে পারেননি এখনো। কেমন ছিল সেদিনের দুর্বিষহ দুপুর, এ নিয়ে ঢাকা স্ট্রিমের সাথে কথা বলেছেন তারা।
আমি হচ্ছি ওর বাবা। আমার বাসা হচ্ছে ছয় নম্বর সেক্টরে। আমার মেয়েটাকে টু মিনিটের জন্য আল্লাহ সেভ করছে, অনলি টু মিনিট। কারণ সে ওখানে আসার পরে ওখানে তার বান্ধবীর সাথে যাওয়ার কথা ছিল, তা হঠাৎ হঠাৎ করে সে চিন্তা করছে না আমার আজকে ভাল লাগতেছে না, আমি ব্যাক করে চলে যাব।
না চলে আসছিল।
সে যখন ওখান থেকে হয়তো বিশ ফিট সামনে আসছে, তার ভিতরেই সে আলাপ হলো ভূমিকম্পের মতো একটা আওয়াজ হয়েছে।
আমাকে একটা বিশে ফোন দিছে।
পরে আধা ঘন্টা পরে আমার মেয়ে
হ্যাঁ।
আমিও আবার ছোটটা নিয়ে বাসায় ঢুকছি কেবলমাত্র। পরে আমার মেয়ে বলে কি, ফোন দিয়ে একটা চিৎকার দিয়েছে। তাহলে আমি ভাবলাম যে কি হলো, হয়তো গাড়ি অ্যাক্সিডেন্ট হলো। বলে আম্মু সব শেষ, বিমান পড়ছে। বাসার ভিতরে স্ট্রোকের মতো অবস্থা। আমি ওর বাবাকে ফোন দিছি যে তুমি তাড়াতাড়ি বেরোই আসো, আমার মেয়ে মনে হয় আটকা পড়ছে।
আমি এখানে ছিলাম। সামনে যে মেয়েরা গেট থেকে বের হয়, তো আমি ওইখানে গেলাম। যাওয়ার পরে আকাশে দেখি একটা বিকট শব্দ আসছে। উপরে তাকিয়ে দেখি যে একটা প্লেন আগুন আ ধরে আছে। ওইখান থেকে প্লেনটা ইংলিশ ভার্সনে পড়।
আগুনের যে ধুমা, তাতে ওর পুরো মানে শরীরে ধাপ লাগছে, পুরোটাই গলা বন্ধ হয়ে গেছে।
হুম।
বলে যে আমি দৌড় দিয়ে এপাশে আসছি, জামা ধরে চিপে মুখে আইসাই বলে যে আমি নিজেকে একটু কন্ট্রোলে নিয়ে আসছি। পরে তো আমরা চলে আমরা চলে আসছি।
আপনি ওকে পেলেন কিভাবে? এসে?
হ্যাঁ, এসে তো মেয়েরে আবার ওই নাম্বারটা দিয়ে ট্রাই করে, ওই নাম্বারটা ওর এক ফ্রেন্ডের হয়তো নাম্বার ছিল, ওরা ওইভাবে পেয়েছি। পরে লাস্টে তো মেয়েকে পাওয়ার পর মেয়ে তো কান্নাকাটি।
এখন সে ভেরি ট্রমাটাইজে আছে এবং সে তার সাথে আমরাও কান্না করতেছি। কারণ আপনি দেখেন যে এইরকম দেখলে কোনো লোক ঠিক থাকতে পারবে না। Every people are crying, every people are crying. আমার মেয়ে এখন আমরা জানি না যে কিভাবে কিভাবে তাকে ঠিক করবো।
আমাদের বাসায় একদিন শুধু কান্নাই চলছে।
আমরা আমরা তাকে মোটিভেশন করতেছি।